তুই কেডা? তুই আমার চুর কইছ কি রে?
তুই কইছ?
আমি কইছি হ্যাঁ মাই দেই চুর কইছ কি রে? তুই চুর কইছ কি রে আমারে? আমি চুরি করছি রে। ভাই তুই কত ভাই জানো না।
বাতামুড়া বাজারে একটা কাজ দিয়েছি। হ্যাঁ, বড় ভাই একটা কাজ করছে এই মালিকের এক বিল্ডিংয়ের, তাহলে হেবিটির কাজ কমপ্লিট দিয়া দিছে, তারে পেমেন্ট দিয়ে আমি যেখানে কাজ করি এখন আমার মালিকে বিচারে বার করে আমার নাম্বার দিছে। আমি গিয়ে নতুন একটা কাজ লইছি। এই কাজ লওয়ার পরে আমার উপর আজ 2 দিন জোড়া চক্রান্ত, আমি বাড়ি করে ঘুমাইতে পারি।
আপনার নাম কি?
আমার নাম জাকির হোসেন, আমার বাড়ি লালচিমুড়া।
বাড়ি? আচ্ছা, তারপরে?
বুঝলে সকালবেলা গেছে, আমি দোকানের সামনে বয়ে রয়েছি, গিয়ে সেটা চারজনের সামনে আমার কলারও ধরছে, দুইটা কয় পেছনে ল, পেছনে ল।
হুম।
এরপর আমি কলারও ধরছি। এরপরে এনতে চেয়ারম্যান টেয়ারম্যান আছে, এখানে চেয়ারম্যান বিনোদা জানা দিছে তোমরা কোনো কাজে টাজে করো না। আমি কাজ দিয়ে লেবারতে বাইতে মাঠও বইছি, তার মামাতো তার জ্যাঠাতো ভাই আয়া আমারে আমার মামুন মিয়া আয়া আমারে মাথা আলগি দিয়া মাটির মধ্যে দুই আচার দিছে দুইটা, দিয়ে সে দুইটা ঘুষি মারছে আমার এখানে, আমার কোমরে অনেক ব্যথা পাইতেছে।
কে কে?
আমি ডাক্তার দেখে এসেছি, আমি এখন কেস করব।
আচ্ছা, কে কে মারছে আপনারে?
আমারে মারছে মামুন। সকালে সকালে আক্রমণ করেছে তার বড় ভাই রিলিজ
হুম।
বাতারমোড়া বাজারে।
তো এ বিষয়ে কি আপনি থানা মামলা করছে?
এই বিষয়ে থানাতে আমি মামলা করব।
আচ্ছা,
আমার কোনো অন্যায় থাকলে আমি সাজা ভোগ করব।
শুধু একলাই হে মারছে না?
হ্যাঁ, বিকালে হ্যাঁ একলা মারছে, আর সকালে হ্যাঁ বড় ভাই আমার কলার ধরে কয় পেছনে যাইতাম বলে। আমি কি যাই পেছনে যাই?
আর বড় বড় ভাইয়ের নাম কি?
হ্যাঁ, বড় ভাইয়ের নাম রিলিজ,
তার বাড়ি কোন জায়গা?
বাড়ি লালসিমুড়া।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।